খবরদার, হাত সরিয়ে নাও, ব্যাগে ভরে নাও টাকাগুলো। আজ সমস্ত কিছুর দাম দেব আমি। কি হচ্ছে শুভঙ্কর? কেন এমন পাগলামি ঢেউয়ে তুলছ? এই জন্যই তোমার উপর আমার রাগ হয় এমন। মাঝে মাঝে অর্থমন্ত্রীদের মতো গোঁয়ার হয়ে ওঠো তুমি। কাল কতবার বলেছিলুম, চলো উঠি, চলো উঠি, আকাশ আলকাতরা হয়ে আসছে, চলো উঠি, এক্ষুনি সেনাবাহিনীর মতো ঝাঁপিয়ে পড়বে বৃষ্টি, চলো উঠি। তুমি ঘাসের উপর বুড়ো বটগাছ হয়ে বসে রইলে। কলকাতা ডুবলো, তুমিও ডুবলে, আমাকেও ডোবালে। কেন আমার কথা শোনো না বলো তো? আমি কি নির্বাচনের প্রতিশ্রুতি যে সিংহাসনের হাতলে হাত রাখলেই হারিয়ে যাবে স্মৃতিহীন অন্ধকারে? কলের জলের মতো, ক্যালেন্ডারের তারিখের মতো, বন্যার গায়ে গায়ে খরার মতো? আমি তো সঙ্গেই আছি এবং থাকবো। তাহলে কেন আমার কথা শোনো না শুভঙ্কর?